ভিসা দেওয়ার আগেই এবার আবেদনকারীর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট পরীক্ষা করবে ভারত। এমন সিদ্ধান্তে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে দিল্লি। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্রের বরাতে জানা গেছে, ভিসা আবেদনকারীর ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স, সাবেক টুইটার, ইউটিউব সহ অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্ম যাচাই করা হতে পারে। মূলত জাতীয় নিরাপত্তা, উগ্রবাদী কর্মকাণ্ড, রাষ্ট্রবিরোধী বক্তব্য বা সহিংসতা উস্কে দেওয়ার মতো কোনো কন্টেন্ট আছে কিনা, সেটাই খতিয়ে দেখবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্ত কার্যকর হলে ভিসা আবেদন প্রক্রিয়া আরও কঠোর ও সময়সাপেক্ষ হয়ে উঠতে পারে। তবে সমালোচকদের প্রশ্ন, এতে কি ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের ঝুঁকি তৈরি হবে না? ভারতীয় কর্তৃপক্ষ বলছে, সাধারণ নাগরিকদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, শুধু সন্দেহজনক বা ঝুঁকিপূর্ণ অ্যাকাউন্টই নজরদারিতে আসবে। বিশ্লেষকদের মতে, বিশ্বব্যাপী নিরাপত্তা উদ্বেগ বাড়ার প্রেক্ষাপটে এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছে অনেক দেশই। তবে সাধারণ ভ্রমণকারী, শিক্ষার্থী কিংবা চিকিৎসা ভিসা আবেদনকারীদের ক্ষেত্রে এর প্রভাব কতটা পড়বে, সেটা এখনও স্পষ্ট নয়। পরিস্থিতি পর্যবেক্ষণ করছে আন্তর্জাতিক মহল। নতুন এই নিয়ম কবে থেকে কার্যকর হবে, সেদিকেই এখন সবার নজর। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। Tania Sultana, Bangla news Orbit.